আমরা অনেকে কিন্তু ভুল করে আমাদের দলের মধ্যে এই কথাটা, আমাদের একটা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এই বিপর্যয়টা বিএনপির কাঁধে তুলে দিতে চায়। এই বিপর্যয় বাংলাদেশের জনগণের, এই বিপর্যয় বাংলাদেশের গণতন্ত্রের, এই বিপর্যয় বাংলাদেশের মানুষের মানবাধিকারের, আইনের শাসনের, গণমাধ্যমের স্বাধীনতার বিপর্যয় ঘটেছে, বিএনপির বিপর্যয় ঘটে নাই। এটা ফিরিয়ে আনতে হলে আমাদের সকলকে ওই পথে চলতে হবে যে আমরা গণতন্ত্রের পথে আছি। গণতন্ত্রের পথে সব কিছু আমরা এক্সস্ট করেছি, এমনকি সংসদেও গিয়েছি। আমাদের নেতা কর্মীদের ইচ্ছার বিরুদ্ধে সংসদেও গিয়েছি আমরা। আমরা কিছু বাকি রাখিনি, কিন্তু সব কিছু আমরা এক্সস্ট করেছি। এখনও আমরা সেই পথে চলছি, কিন্তু সেই পথ সব কিছু এক্সস্ট করার পরও যখন জনগণের মুক্তি আসে না, তার পরবর্তী পদক্ষেপগুলো আমাদেরকে নিতে হবে। এই পদক্ষেপগুলো কি আমার বলার প্রয়োজন নাই, এগুলো বলে কয়ে আসে না, দিনক্ষণ বলে এগুলো আসে না, এগুলো আসার প্রয়োজনে আসে। যখন শূন্যতা সৃষ্টি হয়, শূন্যতা পূরণ হয়, এবং এই শূন্যতা বিভিন্নভাবে পূরণ হয়। সুতরাং আমাদেরকে এই শূন্যতা পূরণ করার জন্য কাজ করতে হবে, এবং এই শূন্যতা পূরণ করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি অপরিহার্য। বাংলাদেশের মানুষের মনে সবচেয়ে বিষয়টি যে আজকে তাদেরকে পীড়া দিচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে রেখে যে তাদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, দেশের মানুষের সব মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, দেশের মানুষকে আজকে নিপীড়ন নির্যাতনের শিকার হতে হচ্ছে। তারেক রহমান সাহেবকে ভয় পেতে হবে, বিএনপির নেতাদের ভয় পেতে হবে, বিএনপির কর্মীদের ভয় পেতে হবে। নির্বাচনের আগে ভোট নিয়ে নিলেন, তারপরেও ভয় কাটে না। আবার নির্বাচনের দিন ভোট নিতে হবে, তারপরেও ভয় কাটে না। আবার ফলাফল দেওয়ার সময় ওখানে হিসাব কিতাব মিলাতে পারে না। তো তিনবার চুরি করার পরও যদি ভয় না কাটে, তাহলে আপনাদের ভয় কবে কাটবে? এদের ভয় কোনোদিন কাটবে না।